খাটের পাশের দোলনায় আমাদের ৪ মাস বয়সী ছোট্ট বোন মিমি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। রিমি আমার মতোই অবাক বিস্ময়ে চারিদিকে তাকাচ্ছে। আমি আম্মাকে জিজ্ঞেস করলাম, আম্মা, আব্বু কোথায়? আম্মা বললেন, তোমার আব্বু ড্রয়িং রুমে আছেন। এই সুটকেসটা তোমার আব্বুকে দিয়ে এসো। সুটকেসের ঢাকনা বন্ধ করে আম্মা সেটা আব্বুর কাছে পৌঁছানোর দায়িত্ব আমার কাছে তুলে দিলেন। আমি খুশি মনে লাফাতে লাফাতে সুটকেসটাকে দুই হাতে ধরে টানতে টানতে ঘরের ঠিক পাশে ড্রয়িং রুমটাতে নিয়ে গেলাম। দেখি ড্রয়িং রুমে আব্বু বসে আছেন, পাশে খাকি পোশাক পরা দুজন মানুষ। একজনের চেহারা বেশ হাসি মাখা। তিনি আমার নাম জিজ্ঞেস করে মাথায় হাত বুলিয়ে দিলেন। সুটকেসটা আব্বুকে দেওয়ার পর আব্বু আমাকে কোলে তুলে আদর করলেন। রিমিও আমাকে আদর করে আমাদের হাত ধরে বাড়ির সামনের বারান্দায় এসে দাঁড়ালেন। আমাদের পাশে আম্মা, ছোট কাকু ও আব্বুর অতি আদরের ভাগ্নি আনারাপা দুচোখ ভরা বিষণ্ণতা নিয়ে বিদায় জানাতে এলেন। আমি বিস্ময় ভরা চোখে দেখি আমাদের পুরো বাড়ি ঘিরে দাঁড়িয়ে আছে অস্ত্রধারী আরও কিছু পুলিশ। আমাদের হাত ছেড়ে সামনে দাঁড়িয়ে থাকা জিপের মধ্যে আব্বু উঠে গেলেন। জিপটা চলতে শুরু করলো। আমি আব্বু আব্বু বলে হাত নাড়লাম। আব্বু আমাদের দিকে হাত নেড়ে হাসলেন। পুলিশ ভরা আরও ৪-৫টা জিপ আব্বুর জিপের সঙ্গে চলা শুরু করলো ধানমন্ডি ২ নম্বর সড়কের দিকে। আব্বুকে প্রথমে অন্তরীণ করা হলো ঢাকা কেন্দ্রীয় কারাগারে। তাকে রাজবন্দীদের জন্য নির্দিষ্ট শ্রেণীতে না রেখে সাধারণ শ্রেণীভুক্ত করা হলো। আম্মা ও আনার আপার সঙ্গে কারাগারে সাক্ষাৎ হওয়ার পর আব্বু তাদের জানালেন যে প্রচণ্ড গরমে একদিন তিনি ঘুমাতে পারেননি। কিছুদিন পর তাকে ঢাকা কারাগার থেকে হঠাৎ করে স্থানান্তরিত করা হলো ময়মনসিংহ কারাগারে। আব্বুকে যে সময় গ্রেপ্তার করা হয় সে সময় ৬ দফা বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলন তীব্রভাবে দানা বাঁধতে শুরু করেছে। গ্রেপ্তারের আগে আম্মার প্রশ্নের জবাবে আব্বু অভয় দিয়ে বলেছিলেন, আব্বুসহ আওয়ামী লীগের মূল নেতৃবৃন্দকে আটক করা হলেও সংগ্রাম থেমে থাকবে না, কারণ তৃণমূল পর্যায়ে তারা রেখে যাচ্ছেন এমন একটি শক্তিশালী সংগঠন যা সংগ্রামকে অব্যাহত রাখবে। পরে আব্বুর কথাই সঠিক প্রমাণিত হলো। ৭ই জুন দেশব্যাপী পূর্ণ হরতাল পালিত হলো। রাজবন্দীদের মুক্তি ও ৬ দফা বাস্তবায়নের দাবিতে স্কুল, কলেজ, কলকারখানা, গাড়িঘোড়া সব বন্ধ হয়ে গেল বিক্ষুব্ধ জাতির ঐকান্তিক সমর্থনে। স্বৈরাচারী সেনা রাষ্ট্রপতি আইয়ুব খান ও তার দুষ্কর্মের সঙ্গে গভর্নর মোনায়েম খান ১৪৪ ধারা জারি করলেন। ১৪৪ ধারা অমান্যকারী বিদ্রোহী শ্রমিক ও জনতার উপর চলল কাঁদুনে গ্যাস নিক্ষেপ ও গুলিবর্ষণ। শ্রমিক মনুমিয়া সহ ১১ জন অকুতোভয় ত্যাগী বীর সেদিন শহীদ হলেন। ৭ই জুন এমন করেই অমরত্ব লাভ করল।
ওই ঐতিহাসিক দিনটির স্মৃতিচারণ করতে গিয়ে আব্বু বলেছিলেন, জাতীয় মুক্তি সংগ্রাম এগোয় সর্পিল গতিতে আঁকা বাঁকা পথ ধরে, রক্ত পিচ্ছিল এই পথ, বাধা এখানে অসংখ্য, পার হতে হয় অনেক চড়াই উতরাই। সংগ্রামের এক একটা মোড় পরিবর্তনে ইতিহাসে সংযোজিত হয় নতুন অধ্যায়। ৭ই জুন আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস এমনই একটি যুগান্তকারী মোড় পরিবর্তন। ৭ই জুনকে এক অর্থে বলা যায় ৬ দফার দিবস। এই দিনে ৬ দফার দাবিতে বাঙালি রক্ত দিতে শুরু করে। স্বাধিকারের এই আন্দোলনই ধাপে ধাপে রক্তনদী পেরিয়ে স্বাধীনতা যুদ্ধে গিয়ে শেষ হয়েছে। কাজেই বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রামে ৭ই জুন অমর। আব্বুসহ মূল নেতৃবৃন্দ যখন কারান্তরীণ, তখন আওয়ামী লীগের হাল ধরেছিলেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমেনা বেগম ও মিজানুর রহমান চৌধুরী। দলের চরম দুর্দিনে তারা প্রচণ্ড পরিশ্রম করে সাংগঠনিক তৎপরতা অব্যাহত রেখেছিলেন এবং ৬ দফার বক্তব্যকে উজ্জীবিত করেছিলেন। তাদের নেতৃত্বে আওয়ামী লীগের কর্মীসভা অনুষ্ঠিত হতো আমাদের বাড়ির নিচতলার বৈঠকখানায়। আমেনা বেগম তার ছেলেকেও সঙ্গে নিয়ে আসতেন। সে ছিল আমাদের বয়সী। আমরা একসঙ্গে নানা রকম খেলা খেলতাম। একদিন আমেনা বেগম আমাদের বললেন, তোমরা এই বইগুলো নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকো, যারাই সভায় আসবে তাদের হাতে একটি করে বই দেবে। বই বিলি করার দায়িত্ব পেয়ে আমরা ভীষণ খুশি। সবুজ রঙের বইটির মলাটে বড় বড় অক্ষরে লেখা ছিল সেই যুগান্তকারী বৈপ্লবিক বাণী, পূর্ব বাংলায় স্বায়ত্তশাসন চাই। সেদিন সন্ধ্যায় আমি অতি উৎসাহে আব্বুকে ময়মনসিংহ কারাগারে চিঠি লিখলাম, আব্বু, আজ আমি অনেকগুলি বই মিটিংয়ে বিলি করেছি, বইয়ের নাম পূর্ব বাংলায় স্বায়ত্তশাসন চাই। আব্বু তার অতি সুন্দর মুক্তার মতো হস্তাক্ষরে চিঠির উত্তর দিলেন। তিনি জানালেন, আমার বই বিলি করার সংবাদে তিনি খুশি হয়েছেন। তারপর দেখতে দেখতে ১৯৬৭ সাল চলে এলো। রোজার ঈদের আগের দিন আম্মা রাত জেগে মুরগির রোস্ট, কাবাব, পরোটা, জর্দা ইত্যাদি রান্না করলেন। এ ধরনের মজার খাবার রান্না হলেই বুঝতাম যে কারাগারে আব্বুর সঙ্গে দেখা করার দিন ঘনিয়ে এসেছে। আম্মার হাতের অতুলনীয় খাবারে টিফিন ক্যারিয়ারে বোঝাই করে কাকডাকা ভোরে আমরা ছুটতাম ঢাকার ফুলবাড়িয়া স্টেশনে, যেখান থেকে গ্রিন অ্যারো রেলে চড়ে রওনা হতাম ময়মনসিংহের পথে। আমাদের ঈদের নতুন জামা কাপড় হয়নি, অথচ মন জুড়ে খুশির লক্ষ ফানুস উঠছে। আমরা ঢাকার ভৌগোলিক সীমানা পেরিয়ে যাচ্ছি ময়মনসিংহে, যেন সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাচ্ছি আশ্চর্য সুন্দর অজানা এক রাজ্যে, যেখানে আব্বু পথ চেয়ে রয়েছেন আমাদের অপেক্ষায়। আম্মা রেলগাড়ির জানালা দিয়ে উদাস নয়নে তাকিয়ে থাকতেন কোন সুদূরে। তার কাঁধে তখন ঘর ও বাইরের সব দায়িত্ব এসে পড়েছে। তিনি সবকিছু একাকী সামলাচ্ছিলেন তেজস্বী মনোভাব নিয়ে। একদিকে অর্থনৈতিক সংগ্রাম, তিন তিনটি শিশু লালন পালন, রাজনৈতিক কর্মী ও নেতাদের সাহায্য সমর্থন, রাজবন্দীদের পরিবারের খোঁজ খবর, তাদের মুক্তির দাবিতে মিটিং মিছিল, সমাজসেবা, আবার লেখাপড়াও চালিয়ে যাচ্ছিলেন পূর্ণোদ্যমে। আমার সংগ্রামী জীবনে বইছে যে কত ঝড়ের তাণ্ডব তা বোঝার বয়স তখনও আমাদের হয়নি। আমরা রেলগাড়ির জানালা দিয়ে বাইরে তাকাতাম উৎফুল্ল নয়নে।
রিমি ও আমি রেলগাড়ির ঝমাঝম শব্দের সঙ্গে তাল মিলিয়ে ছড়া আবৃত্তি করতাম। রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম, স্টেশনের মিষ্টিকুল, শখের গোলাপ পারুল ফুল। ময়মনসিংহে গিয়ে আমরা উঠতাম অ্যাডভোকেট জুলমত আলী খানের বাসায়। তিনি ও তার স্ত্রী আমাদের যথেষ্ট আদর করতেন। তাদের মেয়ে নিতার সঙ্গে আমরা খেলাধুলা করতাম। নিতার পোষা কালো ময়না পাখিটির ঠোঁট ছিল কমলা লেবুর মতো উজ্জ্বল বর্ণের। আমাদের দেখলেই সেই ঠোঁট দুটি নেড়ে ক্ষণক্ষণে গলায় শুধাতো, কি গো, কেমন আছো? ছোট্ট শান্ত মনোরম শহর ময়মনসিংহ। তার চেয়েও আমাদের দৃষ্টিতে মনোরম ছিল ময়মনসিংহ কারাগারটি। কারাগারের সামনে ছিল বিশাল গাছপালায় ঘেরা বিরাট দিঘি এবং ভেতরে আব্বুর হাতে গড়া সূর্যমুখী ও গোলাপের বাগান। কারাগারের জেলার ছিলেন অমায়িক মানুষ। নিয়মের ব্যতিক্রম করে ঈদের দিন কারাগারের ভেতরে বিশাল লোহার গেটটি খুলে দিলেন আমার আর রিমির জন্য। আম্মা ওয়েটিং রুমে বসে রইলেন, আর আমরা উড়ন্ত প্রজাপতির মতো আনন্দের পাখায় ভর করে ছুটে গেলাম রাজবন্দীদের জন্য সংরক্ষিত গৃহটির সামনে। একটি টানা লম্বা টিনের চালা দেয়া পাকা ঘরের মেঝেতে সারি সারি লোহার খাট পাতা, যার একটি আব্বুর শয্যা। সেখানে দেখা হলো মহারাজ ত্রৈলোক্য চক্রবর্তী, অজয় রায়, রফিকউদ্দিন ভূঁইয়া, মনোরঞ্জন ধরসহ বহু রাজবন্দির সঙ্গে। মুক্ত পৃথিবীর প্রতীক দুটো বাচ্চা মেয়েকে দেখে তারা ভীষণ উচ্ছ্বসিত হয়ে উঠলেন। তাদের কোল থেকে কোলে আমরা দুবোন ঘুরতে থাকলাম। দুজন সিপাই আমাদের নিয়ে গেল আব্বুর কাছে তার প্রিয় বাগানে। তিনি সে সময় একটি সাদা হাফ হাতা গেঞ্জি ও লুঙ্গি পরে বাগানের কাজ শেষ করছিলেন। জেলার সাহেব চমক দেওয়ার জন্য আমাদের ভেতরে আসার সংবাদটি আব্বুকে জানাননি। আব্বু আমাদের দুই বোনকে দেখে আনন্দে বিহ্বল হয়ে গেলেন। রাজবন্দীরা আমাদের জানালেন যে আব্বু একটি খোলা নর্দমাকে ভরাট করে এই সূর্যমুখী, গোলাপ ও চন্দ্রমল্লিকার বাগানটি করেছেন। সে কত কাল আগের কথা। আজ মনে হয় বাগানটি ছিল আব্বুর নির্মল চরিত্রেরই একটি সমুজ্জ্বল প্রতীক। তার জীবনের আরাধনাই ছিল মাটির কাছাকাছি হয়ে সব জঞ্জাল সাফ করে সৌন্দর্যের বীজ বুনে যাওয়া, দেশ ও দশকে অসত্য, অবিচার ও অন্যায়ের হাত থেকে মুক্ত করা। শীতে রৌদ্রালোকিত নরম উষ্ণ অপরাহ্নে হাওয়ায় ভেসে আসা গোলাপের মিষ্টি সুবাসে মন মাতিয়ে স্বপ্নের বাগানের রচয়িতা আব্বুকে সেদিন যেন নতুন করে আবিষ্কার করলাম। আম্মার কাছে ফিরে যাওয়ার আগে আমরা দু বোন রবি ঠাকুর রচিত আজি ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা যে ভাই লুকোচুরির খেলা গানটির সঙ্গে ঘুরে ঘুরে নাচলাম। আব্বু ও বাকি সব রাজবন্দী মন্ত্রমুগ্ধের মতো আমাদের নাচ দেখলেন, গান শুনলেন। নাচ গান ও পাখির মতো আমাদের কথাবার্তার কলকাকলি শেষ হওয়ার পর আব্বুর হাত ধরে আমরা দুবোন ফিরে এলাম অপেক্ষা কক্ষে, যেখানে আম্মা আমাদের জন্য অধীর আগ্রহে পথ চেয়ে রয়েছেন। ঈদের ছুটির পর স্কুল খুলল। আমাদের শিক্ষয়িত্রী আপা ছাত্রীরা কে কেমন করে ঈদ পালন করেছে সে সম্পর্কে জিজ্ঞেস করলেন। প্রায় সবাই বলল তারা ঈদের ভোরবেলায় ঘুম থেকে উঠে গোসল করে অতি সযত্নে লুকিয়ে রাখা নতুন জামাকাপড় জুতো পরেছে।
তাদের বাড়িতে রান্না হচ্ছে পোলাও, কোরমা, জর্দা, সেমাই ইত্যাদি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সেদিন ভিড় করেছে তাদের বাড়িতে। তারাও বেড়াতে গিয়েছে বাবা মার সঙ্গে। শুধু একটি মেয়ে বলল সে ঈদের আনন্দ করতে পারেনি, কারণ তার সেদিন খুব জ্বর ছিল। আমার বলার পালা এলে আমি দাঁড়িয়ে বেশ গর্বের সঙ্গে বললাম, আমরা নতুন জামা কাপড় পরিনি, আমাদের বাসায় বন্ধু বান্ধব আসেনি, কিন্তু আমরা সেদিন খুব মজা করে ঈদ পালন করেছি আব্বুর সঙ্গে জেলখানার ভেতর। আমাদের ব্যতিক্রমধর্মী বাবার কারণে আমাদের জীবনে একটি বিরাট অংশ যে ব্যতিক্রমধর্মী হয়ে পড়েছিল তা আমি উপলব্ধি করতাম। আমার উত্তর শুনে আমার এক সহপাঠী জিজ্ঞেস করল, তোমার আব্বু কি চুরি করেছে? রাজনীতি কি তার সঠিক সংজ্ঞা আমার জানা ছিল না। মনে মনে দুঃখ পেলেও যথাসাধ্য তাকে এবং কৌতূহলী অন্য সহপাঠীদের বোঝাবার চেষ্টা করলাম, আব্বু আমাদের সবার মঙ্গলের জন্য কাজ করছেন। যারা দেশের জন্য কাজ করেন তাদেরকে সরকার জেলে পুরে দেয়। সেই ঘটনার কিছুদিন পর আমাদের শিক্ষয়িত্রী আপা জানালেন যে অভাবী ছাত্রীরা আর্থিক সহায়তার জন্য পুয়ার ফান্ডের আবেদনপত্রে আবেদন করতে পারে। এজন্য অভিভাবকের স্বাক্ষরসহ ফর্ম পূরণ করে স্কুলে জমা দিতে হবে। ক্লাসে ফর্ম বিতরণ করা হলো। আমি একটি ফর্ম নিয়ে বাসায় ফিরলাম। ফর্মটি চোখ বুলিয়ে আম্মা বেশ হাসলেন। কৌতুক ভরা চোখে আমার দিকে তাকিয়ে বললেন, তোমার কি মনে হয় আমরা গরিব? আমি বললাম, ঈদে আমরা নতুন জামা কাপড় পাইনি, আব্বু জেলে, তাহলে তো আমরা গরিব। আমার ক্লাসে কজন মেয়ে আমাকে সে কথাই বলেছে। আম্মা বললেন, শোনো, নতুন কাপড় পরলেই কেউ ধনী হয়ে যায় না। যার যতটুকু রয়েছে তার থেকে যে অকাতরে দান করতে পারে সেই ধনী। তোমার আব্বু নিজের জীবনকে দান করেছেন দেশের জন্য, কজনের আব্বু অমন করে দান করতে পারে? আম্মার সেদিনের আত্মপ্রত্যয় ভরা গর্বিত উক্তিটি আমার শিশু মনে গভীরভাবে রেখাপাত করে। অন্তরের ঐশ্বর্য যে বস্তু ও বিলাস সামগ্রী থেকে শ্রেষ্ঠ তা তিনি বুঝিয়ে দিলেন এবং নিজেকে বিলিয়ে দেওয়ার সংগ্রামে আব্বুর অসাধারণ অবস্থানটিও তিনি তুলে ধরলেন আমার পৃথিবীর পথে পথ চলার উষালগ্নে। নিঃস্বার্থ দেশ সেবার মন্ত্রে দীক্ষিত আব্বুর যথার্থ জীবন সঙ্গিনী ছিলেন তিনি। এমন সবল চরিত্রের অনন্য সাধারণ বাবা মায়ের সন্তান হতে পারার বিরল সৌভাগ্যই তো জীবনের এক অতুলনীয় প্রাপ্তি। বাবা ও মায়ের জীবন সংগ্রামের মধ্যে দিয়ে ঢাকার উত্তপ্ত রাজপথকে আমি আবিষ্কার করি। একদল ক্ষুদে বন্ধুর সঙ্গে হাডুডু ও লুকোচুরি খেলার ফাঁকে ফাঁকে ভেসে আসে রাজপথের বিদ্রোহী স্লোগান, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব, রাজবন্দীদের মুক্তি চাই। আতাউর রহমান খান তখন ছিলেন রাজবন্দী সাহায্য কমিটির চেয়ারম্যান এবং আম্মা সেই কমিটির আহ্বায়ক। একই সঙ্গে তিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। নারী অধিকার আন্দোলনের সংগ্রামী ও নিবেদিত নারী নেত্রী কবি সুফিয়া কামাল, ডক্টর নীলিমা ইব্রাহিম, মালেকা বেগম, আয়েশা খানম, নূরজাহান মুর্শিদ, নুরুন্নাহার সামাদ প্রমুখের সঙ্গে আমার আদর্শিক সখ্যতা গড়ে ওঠে নারীর অধিকার বাস্তবায়নের লক্ষ্যে।
মহিলা পরিষদের সঙ্গে এভাবেই যুক্ত হয়ে যান তিনি। বাল্য কৈশোরে ঘোড়ার দৌড়, সাঁতার, সাইকেল প্রভৃতি খেলার প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হতেন। রান্না, সূচিশিল্প ও বুননে পারদর্শী আম্মা আমাদের জন্য নিজ হাতে তৈরি করতেন চমৎকার পোশাক। হাওয়াই গিটারে তুলতেন মনোরম সুরের আলাপ, ছবি তুলতেন চমৎকার। হোমিওপ্যাথির উপর ডিপ্লোমা নিয়ে তিনি বিনামূল্যে চিকিৎসা ও সেবা প্রদান করতেন। কোরআন তিলাওয়াতও করতেন অতি বিশুদ্ধ উচ্চারণসহ। আত্মিক ও জাগতিক গুণাবলীর সমন্বয়ে আমার মধ্যে আত্মনির্ভরশীল, মমতালব্ধ, ত্যাগী ও সাহসী চেতনার এক বলিষ্ঠ বহিঃপ্রকাশ ঘটে। আব্বু কারারুদ্ধ হওয়ার পর আমার সৃজনশীলতা আত্মপ্রকাশ করে ভিন্ন পথে, রাজপথের সংগ্রামে। পরবর্তী সময়ে ১৯৭৫ সালে জাতীয় নেতৃবৃন্দ নৃশংস হত্যাকাণ্ডের পর এই আম্মাই জাতির চরম দুর্দিনে নেতৃত্বের মহাসংকটপূর্ণ সময়ে আহ্বায়িকা হিসেবে তার জীবনসাথী প্রাণপ্রিয় দলটির হাল ধরেন। ত্যাগ ও সাহসিকতার সঙ্গে মৃত আওয়ামী লীগের পুনরুত্থানে এক অনন্য ভূমিকা পালন করেন। এমনকি যে সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনকালে বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করতে মানুষ ভয় পেত, সেই দুঃসময়ে আমার নিঃস্বার্থ নির্ভীক নেতৃত্বেই সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে আর্মি পুলিশের বাধা সত্ত্বেও ৩২ নম্বর রোডের সামনে প্রকাশ্য সভা করে ১৫ই আগস্ট ১৯৭৭। বঙ্গবন্ধু ও তার পরিবারের নির্মম হত্যাকাণ্ডের দিনটি শোক দিবস হিসেবে পালিত হয়। অম্লান সেই অতীতের এক গনগনে উত্তপ্ত উত্তাল সময়ে আমার কানে ভেসে আসে আগরতলা শব্দটি। আগরতলা ষড়যন্ত্র মামলা বাক্যটির সঙ্গে আগরবাতির কেমন একটা সম্পর্ক যেন খুঁজে পেতাম। মুজিব কাকু আগরতলা ষড়যন্ত্র মামলার ১ নম্বর আসামি, ব্যাপারটি সে সময় জানা হয়ে যায়। রাজনীতির অশান্ত জগৎটি তখনও আমার ভাবনার রাজ্য থেকে অনেক দূরে। সে সময় দস্যু বনহুর সিরিজের বইগুলো লোভনীয় চকলেটের মতো আমি সমবয়সী বন্ধুদের সঙ্গে গোগ্রাসে গিলছি। সহজ সরল ভাষায় লেখা সিরিজগুলো আমাদের ৮-৯ বছরের বয়সী ছেলে মেয়েদের দ্রুত পঠনের দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে চলছিল। যদিও সিরিজগুলো আমাদের মতো ছোট বয়সের ছেলে মেয়েদের উদ্দেশ্য করে লেখা হয়নি। সে যুগে শিশু সাহিত্যের সংখ্যা হাতে গোনা হলেও অবসরে বই পড়ার মতো সংস্কৃতিটি মধ্যবিত্ত সমাজে ব্যাপকভাবে প্রচলিত ছিল। দস্যু বনহুরও এমনই করেই আমাদের হাতে এসে পড়ে। দুর্বৃত্তের যম বনহুর নামের একজন মহৎ হৃদয় ও নির্মল চরিত্রের দস্যুর প্রতিকৃতি সহজেই আমাদের শিশু মনে আসন গেড়ে নেয়। একই সময় শিশু সাহিত্যের মধ্যে হাশেম খান রচিত পরীর দেশে ফুলের বেশে, সাজেদুল করিমের চিংড়ি ফড়িংয়ের জন্মদিনে, নাসির আহমেদের লেবু মামার সপ্তকাণ্ড ও মেঘমল্লার সংকলনের ভেতর রাহাত খান রচিত হাজার বছর আগে গল্পটি আমাকে দারুণ মুগ্ধ করে। রাহাত খান তার এই মনোমুগ্ধকর রূপকথা গল্পটির মধ্য দিয়ে এক অপরূপ লাবণ্যময়ী শান্তি ও সমৃদ্ধপূর্ণ শ্যামল বাংলাকে মূর্ত করে তোলেন। সেই কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলায় তাঁতি, মাঝি ও চাষিরা তাদের শ্রমের ফসল উপভোগ করে নির্ভয়ে। নারী ও পুরুষ পরস্পরের সঙ্গী হয়ে জীবনের ঐশ্বর্যকে বরণ করে নেয়। তারা গান গায়, যখন আকাশে জ্বলন্ত মৃত্তিকারা পাক খায়, হরিণ শিশু স্বপ্ন দেখে সবুজ ঘাস, আমরা তখন ১ ২ ৩ ৪ ফিরছি। কি সুন্দর জীবনের এই অপরূপ অবকাশ। ওই অপরূপ জীবনেও ঝড় আসে। আগ্রাসী সম্পদ লুণ্ঠনকারী ভিনদেশি রাজা স্বপ্ন দিয়ে ঘেরা সবুজ বাংলাকে গ্রাস করে নেয়। শুরু হয় সংগ্রাম, জিত হয় শোষিতের, বাংলা হয় মুক্ত।